আমরা কাকরাইল থেকে কাকরাইল মসজিদের দিকে যাচ্ছি। কাকরাইল সিগন্যাল থেকে আমরা কাকরাইল মসজিদের দিকে যাচ্ছি। আমার হাতের বামে হচ্ছে কাকরাইল চার্চ, আর সোজা হচ্ছে কাকরাইল মসজিদ, যেটা তাবলিগ জামাতের, আমাদের বাংলাদেশে তাবলিগ জামাতের যে মেইন মসজিদ, যেখান থেকে তাবলিগ ভাগ করা হয়, কে কোথায় যাবে ঢাকা শহরের বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। যে টিন দিয়ে বেড়া দেওয়া বিল্ডিং, এটাই হচ্ছে কাকরাইল মসজিদ। আমরা এখন হাতের ডানে যাব, যেটা রমনা পার্ক পড়বে আমাদের হাতের বামে। আমরা যদি এদিকটা থেকে হাতের বামে চলে যাই, তাহলে আমরা যেতে পারবো মৎস্য ভবন, হাইকোর্ট, সচিবালয়, প্রেস ক্লাব, ওই দিকগুলোতে। আবার এদিক দিয়ে আপনি হাতের বামে গিয়ে সামনে গিয়ে আবার পল্টনও বাহির হতে পারবেন, গুলিস্তান যেতে পারবেন। আপনি কাকরাইল মসজিদ কিভাবে আসবেন? আপনি যদি সায়দাবাদ আসেন, সায়দাবাদ থেকে আপনাকে যদি অল্প টাকায় আসতে চান, তাহলে আপনাকে 8 নম্বর বাসে উঠতে হবে সায়দাবাদ থেকে, অথবা যাত্রাবাড়ি থেকে 8 নম্বর বাসে উঠে আপনি মৎস্য ভবন নামতে হবে হাইকোর্টের পরেই। মৎস্য ভবন নেমেই একটু আপনি 3-4 মিনিট হাঁটলেই আপনি কাকরাইল মসজিদে আসতে পারবেন।